বেঙ্গল সেফ Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। বেঙ্গল সেফ, 57 বিবিসেন রোড, Berhampore, Murshidabad.
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় ও Murshidabad জেলা পরিষদের তত্ত্বাবধানে raghunathganj 2 নম্বর ব্লকের শেখালিপুর গ্রাম পঞ্চায়েতের বড় যমুনা কলোনি পাইকপুরা এলাকায় কবরস্থানের বাউন্ডারি ওয়ালের আনুষ্ঠানিকভাবে ফিতে কেটে ও পবিত্র কোরআন তেলাওয়াতের মধ্য দিয়ে শিলান্যাস করা হলো। 54 লক্ষের অধিক টাকা ব্যয়ে নির্মিত কবরস্থানের বাউন্ডারি ওয়ালের শিলান্যাস করলেন raghunathganj বিধানসভার বিধায়ক তথা রাজ্য সরকারের বিদ্যুৎ দপ্তরের প্রতিমন্ত্রী আখরুজ্জামান। এছাড়া উপস্থিত ছিলেন Murshidabad জেলা পরিষদের বিদ্যুৎ কর্মাধ্যক্ষ আলিয়ারা বিবি, raghunathganj 2 নম্বর ব্লকের তৃণমূল সভাপতি ইউসুফ শেখ, পঞ্চায়েত সমিতির সভাপতি মোমেনা খাতুন সহ একাধিক বিশিষ্টজনেরা।
বলতে গেলে এখানে কলোনি বলে একটা ঐতিহাসিক গ্রাম বলবো না, মানে কয়েকটি গ্রাম মিলে একটা কলোনি তৈরি হয়েছে, সেটাকে বলা হয় বড়যমুনা কলোনি। 1972 সালে এখানকার আমাদের সকলের শ্রদ্ধেয় নেতা ছিলেন পশ্চিমবঙ্গ সরকারের কৃষি আইন মন্ত্রী ছিলেন আব্দুল সত্তার, তার সহযোগী ছিলেন আমার স্বর্গীয় পিতা হবিবুর রহমান সাহেব, পার্শ্ববর্তী এলাকার বিধায়ক। 72 সালে সর্বনাশা পদ্মার গ্রাসে যখন মানুষের আস্থাবর অস্থাবর সম্পত্তি পদ্মার জলে চলে গেছিল, মানুষ ত্রাহি ত্রাহি করছিল, তারা রাজ্য সড়ক অ্যাপ্রাক্স বাঁধে বসবাস করছিল তিরপালের তলে মুক্ত আকাশে। তাদেরকে আমাদের সেই সময়কার আমাদের প্রয়াত নেতা আব্দুল সত্তার এবং আমার স্বর্গীয় পিতা হবিবুর রহমান সাহেব এই বড়যমুনা কলোনিটি লুথান কোম্পানিকে নিয়ে এসে তাদের বসবাসের ব্যবস্থা করেছিল। সেই 74, 73, 75 সাল থেকে এলাকার মানুষ, কয়েক হাজার মানুষ এই এলাকায় বসবাস করছিলেন, কিন্তু তাদের যে সত্য বা অধিকার, সেই সত্য বা অধিকার এতদিন কোনো সরকার দেয়নি। সেই সরকার চলে গেছে। 77 সালে একটা নতুন সরকার এসেছিল, বামফ্রন্ট সরকার, তার 34 বছর পশ্চিমবঙ্গ নেতৃত্ব দিয়েছে, কিন্তু কলোনির মানুষের বসবাসের অধিকার বা সত্য তারা কোনোদিন ভাবেনি বা তারা কোনোদিন মানে কল্পনা করেনি, তাদের অধিকার দেয়নি। 2011 সালে মামাটি মানুষের সরকারের নেত্রী মমতা ব্যানার্জির দায়িত্ব নেওয়ার পরে আমরা উদ্যোগ নিয়েছি এই এলাকার মানুষের পাট্টা, মানে কয়েক দফায় যতগুলো এখানে বাড়ি আছে যারা সরকারি জমিতে বসবাস করে তাদের নামে ইন্ডিভিজুয়াল পাট্টার ব্যবস্থা করেছি। যখন এদের পাট্টার ব্যবস্থা হয় সেই পাট্টা বলে তারা কিন্তু এখনও বসবাস করছে। মোদী সরকার যে টেনশন দিচ্ছে যে আপনি ভারতবর্ষের নাগরিক কিনা, ভোটার লিস্টের নাম থাকবে কিনা, তার একটা সত্য সরকারি পাট্টা থাকলে আপনাকে আর কোনো জায়গায় প্রমাণ করতে হবে না। অর্থাৎ ভারতের নাগরিকত্ব প্রমাণেরও একটা পাট্টা আমরা মমতা ব্যানার্জির নেতৃত্বে এলাকার মানুষকে দিয়েছি। তো এলাকা মুসলিম প্রাধান্য এলাকা, এখানে একটা প্রচুর ফাঁকা জায়গা ছিল প্রায় 14 বিঘা।
সেখানে ধর্মপ্রাণ মুসলিম মানুষেরা এখানে আমাদের যারা মারা গেছেন, স্বর্গীয় হয়ে গেছেন, তাদের এখানে কবরস্থ করত। তো কবরস্থ করতে গিয়ে আমি বিগত নির্বাচনে যখন এসেছিলাম, তারা আমাকে বলেছিল এই কবরটাকে, কবরস্থানটাকে একটু বাঁধিয়ে দিতে হবে, বাউন্ডারি ওয়াল করে দিতে হবে। তখন আমি বলেছিলাম যে এই জায়গার স্বত্ব অধিকার কার আছে? তো বললো এটা আমাদের গভর্নমেন্টের জায়গা। তো আমি বললাম যে ইসলাম তো পারমিট করে না, কারোর অনুমতি ছাড়া তুমি তো কাউকে সেখানে কবর দিতে পারো না। তো বলে কী করবো, এটা তো ভেস্টেড জায়গা, সরকারি জায়গা। তাদের আমি পরামর্শ দিয়েছিলাম যে তোমরা সরকারকে বলো যে আমাদের পূর্বপুরুষেরা এখানে শায়িত রয়েছে, 50 বছর থেকে আমরা ভোগ দখলে আমরা কবরস্থ করে যাচ্ছি, এটাকে আমাদের অনুমতি দখল দেওয়া হোক। আমার পরামর্শ মোতাবেক এই গোরস্থান কমিটি প্রায় আটটা গ্রামের মানুষ আমাদের দপ্তরকে, মানে পশ্চিমবঙ্গ ভূমি রাজস্ব দপ্তরের কাছে তারা আবেদন করে। আমরা উদ্যোগ নিয়ে তাদের অধিকার স্বত্ব তাদের এখানে আমরা পাইয়ে দিয়েছিলাম। পরবর্তীকালে তাদেরকে আমরা পরামর্শ দিয়েছিলাম যে আমাদের পশ্চিমবঙ্গ সরকারের মাইনরিটি ডিপার্টমেন্টের কাছে আমরা প্রচুর কবর, গোরস্থান, ঈদগাহ বাঁধাচ্ছি। আমার বিধানসভায় প্রায় 30টা ঈদগাহ গোরস্থান মানে বাঁধিয়েছি, প্রতিটি অ্যাভারেজ 40 থেকে 60 লক্ষ টাকা, মানে কত টাকা দিয়ে আমাদের পশ্চিমবঙ্গ সরকার উদ্যোগে আমরা বাঁধিয়েছি। এই গোরস্থান কমিটিকে পরামর্শ দিয়েছিলাম, আপনারা সরকারের কাছে অনলাইনে অ্যাপ্লিকেশন করুন, আমরা দেখে নেব। এরা সরকারের কাছে আবেদন করেছিল, প্রায় 56 লক্ষর কাছাকাছি সরকার অনুমোদন দিয়েছেন। আমরা এই গোরস্থানটা বাঁধাইয়ের প্রাচীরের কাজের আজকে শুভ শিলান্যাস করলাম। আগামী দিনে কাজ চলবে এবং এদের আর একটু দাবি আছে যে কিছুটা ইনকমপ্লিট থাকবে, আমরা তাদেরকে আশ্বস্ত করেছি আমাদের সরকার তাদের পাশে মানবিক মুখ নিয়ে থাকবে। আমরা নিশ্চিতভাবে তাদের যাতে ইনকমপ্লিট কাজটা কমপ্লিট করতে পারি সেটা দেখব। তার পাশাপাশি তাদের কতগুলো দাবি ছিল, হাই মাস্ক লাইট লাগবে, তাদের কমিউনিটি টয়লেট লাগবে, টিউবওয়েল লাগবে, এইগুলো আমি তাদের বললাম। দিদির একটা ঘোষিত যুগান্তকারী একটা সিদ্ধান্ত, আমাদের পাড়া আমাদের সমাধান। আপনাদের আটটা গ্রামের কবরস্থান, আটটা গ্রামে 8 10-এ 80 লক্ষ টাকা পশ্চিমবঙ্গ সরকার আপনাদের গ্রামের উন্নয়নে দিয়েছে। এই গ্রামের মধ্যে কবরস্থানটা পড়ে, তো কোনো একটা গ্রাম থেকে আপনি হাইমাস্ক লাইট কাটুন, কোনো গ্রাম থেকে আপনি টিউবওয়েল কাটুন, কোনো গ্রাম থেকে কমিউনিটি টয়লেটটা কাটুন, যেটা কোনো শেড তৈরি করুন। আপনাদের এই টাকা দিয়ে মমতা সরকার তো টাকা দিয়েছে, এটাকে সুসজ্জিত করতে গিয়ে যেটুকু টাকা এখান থেকে আপনারা এই 4 তারিখ থেকে এই অঞ্চলে, শাঁখারিপুর অঞ্চলে আমাদের পাড়া আমাদের সমাধান আসবে। এখানকার 30টা পঞ্চায়েতের যারা সদস্য আছে তাদেরকে আমরা অনুরোধ করে গেলাম এই জায়গাটা যে তারা সেখান থেকে কিছু টাকা, মানে আটটা ওয়ার্ড থেকে যদি 2 লক্ষ টাকা করে দেয়, 8 দুগুণে 16 লক্ষ টাকা। তো 16 লক্ষ টাকা হলে এই আটটা গ্রামে তাদের পবিত্র কবরস্থানটা মানে সুসজ্জিত হবে, লাইট হবে, টিউবওয়েল হবে, কমিউনিটি টয়লেট হবে, সব কিছু হয়ে যাবে। আর বাকি যে প্রাচীরের কাজটা অসম্ভব থাকলো, আমি বললাম মাইনরিটি ডিপার্টমেন্টের কাছে তারা অ্যাপ্লাই করুক। আমার সরকারের উচ্চ আধিকারিক সঙ্গে কথা হয়েছে, ইনশাল্লাহ আমরা এই কাজটা ইনকমপ্লিট কাজটা করে দেবো। তাই আজকে আমরা ইসলাম দুবরা গ্রামের মানুষের আহ্বানে তাদের মানে খুব গর্বের কবরস্থান প্রাচীরের শুভ।
বেঙ্গল সেফ Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। বেঙ্গল সেফ, 57 বিবিসেন রোড, Berhampore, Murshidabad.